হুম, কত বড় একটা ভেঙে গেছে না? দেখেন এই যে jamirta থেকে আসতে এই ভাঙ্গায় তো কোনো ধরনের সমস্যা হইতে পারে না মানুষের, হুম, অ্যাক্সিডেন্ট হইতে পারে না। এদিকে দেখেন রাস্তা একদম, এখান থেকে দুইটা গাড়ি যায় তাহলে পাস হইতে গেলেই হয়তো একটা সাইডে পড়ে গেলে এই অবস্থা হয়ে যাবে। দেখেন jamirta থেকে ডাউটিয়া চান্দর, jamirta বাজার থেকে ডাউটিয়া রামচন্দ্রপুর হেমায়তপুর যাওয়ার রাস্তার মধ্যে এরকম একটা বড় পুকুর হয়ে গেছে মনে হয়। তো এটা কেন হইলো বা এটা মনে হয় যত তাড়াতাড়ি সম্ভব দুর্ঘটনা ঘটার আগেই যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এটা সংস্করণ করেন যে রাস্তাটা, তাহলে মনে হয় অনেক ভালো হবে। দেখেন, তা নাহলে অনেক বড় ধরনের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকবে। একদম রাস্তার মাঝখানে এখন কি পরিমাণ যে গভীর হয়েছে আসলে দেখতেই পারতেছেন আপনারা নিজেরাই ভিডিওতে। তো ঠিক আছে, এই রাস্তাটা এর আগেও আমি বলছি যে এই রাস্তাটা অনেক জায়গাতে ভাঙ্গাচোরা, অনেক খারাপ অবস্থা আছে। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে যাতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরে আসে, দ্রুত এটা সংস্করণ চলে এই রাস্তাটা, তাহলে এলাকার মানুষজন চলাফেরা করতে পারবে নিরাপদে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, True News-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।